মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার কাঠা জমিতে চার ইউনিট একটা পাঁচতলা বাড়ি Plan ডিজাইন এবং এর ডিটেল খরচের হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে হচ্ছে বরিশালে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো, তারপর খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা বাড়ি ইউনিক মডেল, ইউনিক ডিজাইন আমরা করে দিয়ে থাকি, কারণ আমাদের অনেকগুলো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আছে, আর্কিটেক্ট আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। বরিশালের এই বাড়িটা তার ব্যতিক্রম না, এই বাড়িটাও আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই কাজটা করার জন্য। ইনশাল্লাহ বাড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, ভিতর বাইরে অনেক সুন্দর হয়েছে এবং অল্প জায়গার মধ্যে চারটে ইউনিট হয়েছে, এতে আমাদের ক্লায়েন্ট অত্যন্ত খুশি। তো দর্শক মণ্ডলী, আমি Green Architect এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে আরেকবার অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাচ্ছি। আর্কিটেকচারাল ড্রয়িং দেখার পরে আমি হচ্ছে আপনাকে খরচের বিস্তারিত হিসাব দেখানোর চেষ্টা করব। তো আসুন উপভোগ করি।
মাপটা, জমির মাপটা প্রথমে বলি আমি। এটা একাত্তর ফিট বাই আটত্রিশ ফিট, ছাব্বিশশো আটানব্বই square feet, six point one nine decimal. এটা হচ্ছে প্রথমে আমি যদি গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা এরকম। গ্রাউন্ড ফ্লোরটার হচ্ছে নিচে একটা গ্যারেজ আছে আর তিনটে ইউনিট করা হয়েছে। নিচে গ্যারেজ রাখা হয়েছে, একটা এন্ট্রেন্স রাখা হয়েছে, এই এন্ট্রেন্স দিয়ে এসে গ্যারেজটা, এখানে গার্ড রুম আছে, একটা কমন টয়লেট আছে, সিঁড়ি আছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে চারটে ইউনিট কী করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। গ্যারেজের এই অংশ দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে, আসার পর চারটে unit A B C D. যদি এতে আসে, এতে হচ্ছে ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এটা একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপর এটা একটা বেডরুম পাচ্ছে, এই বেডরুম, এটা একটা কমন টয়লেট, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে ইউনিট এ। ইউনিট যদি বি দেখা যায়, তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম, এটা এখানে একটা ড্রয়িং রুম আছে বেশ বড়, এখানে একটা ডাইনিং আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে বারান্দাটা আছে, এখানে একটা কিচেন আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে বা একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং রুম আলাদা, কিচেন, কমন টয়লেট দিয়ে এটা ডিজাইনটা তৈরি করা হয়েছে। মাত্র ছয়শো পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে এত সুযোগ সুবিধা রাখা হয়েছে। আবার যদি আমি ইউনিট ইউনিট হচ্ছে ডিতে যাই, তো এখানে ঢোকার পরে প্রথমে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, লিভিং কাম ডাইনিং, এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। ইউনিট সি যখন যাব তখন এই দরজায় ঢোকার পরে এটা ছয়শো পঁচিশ স্কোয়ার ফিট, একটা ড্রয়িং রুম আলাদা, এখানে একটা আলাদা ডাইনিং রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে।
এখানে এই লিভিং রুমের সঙ্গে আর একটা বারান্দা রাখা হয়েছে, তার মানে এখানে এক দুই তিন চারটা বারান্দা রাখা আছে। আমি যদি এটা থ্রি ডিটা দেখি, এটা মডেলটা দেখি, দেখেন সামনে এক দুই তিন চারটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। তো দর্শক, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় বর্তমান বাজার দরে, তার একটা হিসাব দেখানোর চেষ্টা করব। যদি আমি একবারই বলি, এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে পাইলিং বাদে আপনি দুই আঠাশশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। পাইলিং বাদে ফাউন্ডেশন সহ কমপ্লিট এরকম একটা বাড়ি তৈরি করতে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তলার জন্য। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষে বেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তত একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।